খুব বেশি দিন ভারতের জাতীয় দলের নেতৃত্বভার নেননি রোহিত শর্মা। দুই হাজার একুশ সালে কোহলির জায়গায় দায়িত্ব দেওয়া হয় তাকে। যে কোহলি ভারতের সেমিফাইনালে গন্ডি পেরোতে পারেনি, ওই দল নিয়ে তিনি ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে খেলেছেন। এবার t20 বিশ্বকাপের ফাইনালে উঠেছে রোহিতের দল। দুই হাজার বাইশ সালে টেস্ট দলের নেতৃত্ব পাওয়া রোহিতের অধীনে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালও খেলেছে ভারত। তিন ফাইনালেই হেরেছে তার দল। তবে দলকে বড় তিন টুর্নামেন্টে ফাইনালের নেতৃত্ব দেওয়াও তো বড় কৃতিত্ব। লম্বা সময় মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক ছিলেন রোহিত শর্মা। তার অধীনেই সেরা সাফল্য পেয়েছে মুম্বাই। লম্বা সময় রোহিতের নেতৃত্বে খেলা বুমরা জানিয়েছেন কোথায় অধিনায়ক রোহিত শর্মা আলাদা। তার মতে খেলোয়াড়দের স্বাধীনতা দেন রোহিত, আবার দরকারের মুহূর্তে হাজির হন অভিজ্ঞতার ভান্ডার নিয়ে। রোহিত শর্মা সত্যিই বিস্ময়কর। এমনকি গত বিশ্বকাপেও পঞ্চাশ ওভারের বিশ্বকাপে তিনি খুবই সক্রিয় ছিলেন। তিনি খেলোয়াড়দের পুরোপুরি স্বাধীনতা দেন, মেলে ধরার সুযোগ দেন, কিন্তু যখনই দলের দরকার পড়ে অভিজ্ঞতা নিয়ে হাজির হন। তার অধীনে খেলে আমি খুবই খুশি। দলের সকলের আত্মবিশ্বাস তুঙ্গে। প্রতিদিন ক্রিকেটের আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।